আজকে 21 February, 21 ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস মানে মায়ের ভাষা দিবস। মায়ের ভাষা যেহেতু দিবস, সেহেতু একটি মানে আমরা আজকে ফুল অর্পণ করতে এসেছি শহীদ মিনারে। তো যেহেতু মাতৃভাষা দিবস এবং ভাষার পিছনে মায়ের অবদান সবচেয়ে বেশি, মাতৃভাষা দিবসে একটি ফুল মায়েও পায়, ঠিক আছে? তো আমরা আজকে ডেফোডিল ইউনিভার্সিটি থেকে আমরা এসেছি, বিভিন্ন ক্লাব আজকে এসেছি কেন্দ্রীয় শহীদ মিনারে এবং আমাদের পুষ্পার্ঘ অর্পণ শেষ হয়েছে এবং সফলভাবে শেষ হয়েছে। আমরা এখন একটু পরে চলে যাব এখান থেকে।
শহীদদের কিছু নিয়ে কিছু বলেন।
আর শহীদ মানে যেহেতু 1952 সালে 21 ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস, 21 ফেব্রুয়ারিতে তারা কি করেছিল, যখন খাজা নাজিমুদ্দিন বলেছিল যে উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, তখন বাংলার আপামর যে ছাত্র জনতা তারা সেটা মেনে নিতে পারেনি এবং তারা আন্দোলন করে। সেটিই ছিল বাঙালির আসলে প্রথম আন্দোলন, যে ঐক্যবদ্ধ হয়ে সে আন্দোলন তারা শুরু করেছিল এবং এর ধারাবাহিকতায় তারপরে তারা ঐক্যবদ্ধ হওয়া শিখেছে এবং পরে আস্তে আস্তে স্বাধীনতার দিকে আমরা ধাবিত হয়েছি। মূলত 21 ফেব্রুয়ারির যে আন্দোলনটা ছিল 1952 সালে, সেটিকে আমি মনে করব যে স্বাধীনতার প্রথম ধাপ এবং প্রথম স্তর সেটাই। সেটার দ্বারাই আসলে অনুপ্রাণিত হয়ে তারপরে বাঙালিরা আবার ঐক্যবদ্ধ হয়েছে, আবার আন্দোলন করেছে বিভিন্নভাবে। সেই ধারাবাহিকতায় ছাত্র আন্দোলনের সেই ধারাবাহিকতায় আমরা দেখেছি 2024-এর আন্দোলনে। যেমন আমরা ছোটোবেলা থেকে কি দেখে এসেছি যে 21 ফেব্রুয়ারি আগের দিন রাত্রেবেলায় আমাদের বাবারা যাতে হচ্ছে ফুল কিনতে, ফুল কিনে নিয়ে আসতো। আমরা ভোরের বেলায় খালি পায়ে যেতাম শহীদ মিনারে, ফুল দিতাম, মায়ের সাথে যেতাম, বাবার সাথে যেতাম। নতুন প্রজন্মের কাছে আমার মেসেজ হচ্ছে এটাই যে শহীদ দিবসটাকে তারা যেন তাদের ভিতরে ধারণ করে, লালন করে, যেন প্রতি বছর মানে এর ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে।
সেখানকার পরিবেশটা কিরকম লাগছে?
আজকে এখানকার পরিবেশ শান্তিপূর্ণ থাকে, তো ঠিকঠাক।